আল্লাহর সৃষ্টিকে একটা মানুষ যত বেশি এক্সপ্লোর করে, তার মধ্যে আল্লাহর প্রতি ভালোবাসা, আল্লাহর প্রতি টান আল্লাহ বাড়িয়ে দেন, বা অটোমেটিক সেই টানটা বেড়ে যায়। তো আমার পেছনে দেখতে পাচ্ছেন বন্দর টিলার এক অপরূপ দৃশ্য, মানে জাস্ট মাথা নষ্ট। এত সুন্দর নদীর ভিউ, সাথে এত সুউচ্চ পাহাড়, মানে জাস্ট মাইন্ড ব্লোয়িং। আমি দুই তিন মিনিটের জন্য তো জাস্ট মানে বিস্মিত হয়ে গিয়েছিলাম এইখানে এসে। আপনারা, আমি জানি আপনারা অনেকেই এসেছেন, বাট এটা আমার ফার্স্ট টাইম, that's why আমার কাছে মনে হয়েছে যে এটা আসলেই খুবই খুবই চমৎকার একটি জায়গা, যেটা বারবার আসার মতো একটি জায়গা। সো আমি শুক্রিয়া জানাই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি, যিনি এই অপরূপ সৃষ্টির একমাত্র স্রষ্টা। এই জন্যই বলা হয় যে আল্লাহর সৃষ্টিকে একটা মানুষ যত বেশি এক্সপ্লোর করে, তার মধ্যে আল্লাহর প্রতি ভালোবাসা, আল্লাহর প্রতি টান আল্লাহ বাড়িয়ে দেন, বা অটোমেটিক সেই টানটা বেড়ে যায়।